আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা যারা একদম ফ্রিতে অনলাইন থেকে ইনকাম করতে চাইতেছেন হাজার টাকা, পাঁচশো টাকা, দুই হাজার টাকার মতো, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি একদম ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। আপনি যদি ফ্রিতে ইনকাম টাকা ইনকাম করতে চান তাহলে আমার আজকের এই ভিডিওটি দেখে একদম ইজিলি চারশো, পাঁচশো, হাজার, দুই হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন খুব সহজেই। কোনো টাকা পয়সা লাগবে না, ফি লাগবে না, ডিপোজিট করতে হবে না, কোনো টাকা পয়সাই লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। জাস্ট আপনি ধৈর্য ধরে ফুল ভিডিওটি দেখেন। ভাই আপনি যদি ফুল ভিডিওটি না দেখেন তাহলে ভাই আপনার মধ্যে ধৈর্য নাই, আপনি কোনো দিনই অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন না ভাই। এখনই স্কিপ করে চলে যান। আর যদি আপনার ইচ্ছা থাকে যে অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করবেন তাহলে ফুল ভিডিওটি দেখেন, ঠিক আছে? তাহলে চলেন আমি আপনাদেরকে এ টু জেড বুঝাই দিই কীভাবে এখান থেকে টাকাটা ইনকাম করবেন। তো আপনারা যা যারা এইখানে কাজ করবেন তারা আমার ইউটিউবে এই যেরকম এখানে দেখতে পাচ্ছেন যে মোর অপশন বলে একটা অপশন শো হতেছে, এই যে এখানে, এই যে এখানে দেখেন, এই যে মোর অপশন, এখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করার পরে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আবার এই যে মোর, এই যে এখানে একটা মোর অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেন। তারপরে এই যে এখানে একটা সাইট লিঙ্ক আছে, এই সাইট লিঙ্কের উপর একটা ক্লিক করে দেন। সাইট লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করেন। ওয়েট করার পরে ভাই আপনার ফুল ভিডিও যদি না দেখেন তাহলে ভাই আপনার মধ্যে ধৈর্য নাই, আপনি ভিডিওটি আপনি অনলাইন থেকে কোনোদিন ইনকাম করতে পারবেন। আপনার যদি ইচ্ছা থাকে তাহলে ফুল ভিডিও দেখেন, আর যদি ইনকাম না করতে চান তাহলে চলে যান, সমস্যা নেই। ভাই আমি আপনাদের বারবার বলতেছি ফুল ভিডিও দেখেন, নাহলে ইনকাম করতে পারবেন না। তো টেলিগ্রামে আসার পরে যে এখানে দেখবেন যে সাইট লিঙ্ক আছে, এই যে ইনকামের নতুন সাইট লিঙ্ক, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে অ্যাকাউন্ট করবেন, তারপরে দেখাবো কীভাবে কাজ করবেন, তারপরে দেখাবো কীভাবে টাকা উইথড্র করবেন, ঠিক আছে? এরকম আসার পরে আপনারা আপনারা যেহেতু বাংলাদেশে থাকি, মানে বাংলাদেশ কান্ট্রিতে থাকি, তার জন্য এই যে এখানে বাংলাদেশ বাংলাদেশ আছে, বাংলাদেশের উপরে একটা ক্লিক করে দেন। তারপরে যে ইয়েস আছে, ইয়েসের উপরে একটা একটা ক্লিক করে দিবেন। এই যে ইয়েস, ইয়েসের উপরে ক্লিক করার পরে আপনি এখানে চাচ্ছে আপনি কোন ল্যাঙ্গুয়েজে ই করবেন। আমি যেহেতু ইংলিশ সিলেক্ট করে দিয়েছি, আপনারা চাইলে বাংলা সিলেক্ট করে দিতে পারেন। আর যদি আপনারা ইন্ডিয়াতে থাকেন তাহলে হিন্দি হিন্দি এটা ক্লিক করে দিতে পারেন, ঠিক আছে? আমি যেহেতু ইংলিশে সিলেক্ট করেছি, আমি ইংলিশে সিলেক্ট করার পরে এই যে এখানে ইয়েস অপশন আছে, এই যে এখানে একটা ক্লিক করে দিলাম, আপনারাও এখানে ক্লিক করে দিবেন। তারপরে যে এরকম একটা অপশন আসলে যে ইয়েস ইয়েস এর উপরে একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা লগ ইন now এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা আপনাদের যদি আপনারা চান যে আপনাদের ইমেল দিয়ে খুলবেন অ্যাকাউন্ট, সেক্ষেত্রে ইমেল দিতে পারবেন, এই দিতে পারেন। তারপরে এই যে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, আবার সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। সেম পাসওয়ার্ডটি দেওয়ার পরে এই যে নিচের দিকে একটু আসলেই দেখবেন যে এই যে এই ভেরিফিকেশন হচ্ছে, এই যে ভেরিফিকেশন, এই যে একটা দেখবেন যে গোল গোল চাকা করতেছে, এটা কমপ্লিট হওয়ার পরে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, এর উপরে ক্লিক করে দিবেন। তো আমি যেহেতু আমার ফোন নাম্বার দিয়ে করবো সেক্ষেত্রে আমি ফোন নাম্বার উপরে ক্লিক করে দিলাম। তারপরে এই যে এখানে আপনারা যারা ফোন নাম্বার দিয়ে করবেন তারা এই যে ফোন নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, আবার সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে তারপরে যে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এই যে এরকম সবুজ লেখা আসার পরে পরে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? যেহেতু আমি আমার ফোন নাম্বার দিয়ে করতেছি, আমি আমার ফোন নাম্বার দিয়ে দিতেছি। আপনারা চাইলে ফোন নাম্বার দিয়ে করতে পারেন, আপনারা চাইলে ওই আপনাদের জিমেল দিয়ে করতে পারেন। এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, তারপরে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সাথে সাকসেস লেখা আসবে এরকম।
সাকসেস লেখা আসার পরে আপনারা চাইলে এই করতে পারেন, সেভ করতে পারেন, না চাইলে নাই পারেন, সমস্যা নেই। আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি, যেহেতু কেবল অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম, আপনারা এরকম আসবে। আসার পরে আপনারা যে এখানে আপনাদের পাসওয়ার্ড আর এইটা দিয়ে সাইন ইন করে নেবেন। ফোন নাম্বার দিয়ে থাকলে ফোন নাম্বার দিবেন, ইমেল দিয়ে থাকলে ইমেল দিয়ে আর পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নেবেন। এই যে এখানে সাইন ইন লেখা আছে, সাইন ইন উপরে ক্লিক করে দেবেন। সাইন ইনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস তারপরে যে এখানে একটা ক্লিক করে দেবেন, এই যে ইয়েস ইয়েস আছে, ইয়েস ইয়েস, এটার উপরে ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে আবার কান্ট্রির উপরে ক্লিক করে দিতে বলতেছে। আপনার যে কোনো যে যেই বাস করেন, যেই যার যার কান্ট্রি সে ক্লিক সিলেক্ট করে ইয়েসে যে এখানে এখানে ক্লিক করে দিবেন। যেহেতু আমি বাংলাদেশ বাংলাদেশ সিলেক্ট করে ইয়েস করে দিয়েছি। তো ফার্স্ট অফ অল আপনাদের এখানে কি করতে হবে, আমি আপনাদেরকে বলি, প্রথমেই আপনাদের একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ই করতে হবে, তাছাড়া আপনাদের কাজ হবে না। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন। এই যে এখানে একটা অপশন আছে, এই এখানে স্ক্যান অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এই যে এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে। এই যে তারপরে আপনার ফোন লগ ইন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের এখানে ফোন নাম্বার দিতে বলতেছে, আপনারা অবশ্যই জিরোটা বাদ দিয়ে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। যেহেতু আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি, সরি আমি জিরো সহটাই দিয়ে দিছি, জিরোটা কাটিয়ে দিলাম, যেহেতু জিরো দেওয়া আছে জিরো বাদ দিয়ে দিই। তারপরে যে এখানে একটা গেট কিতে অপশন আছে, এই যে এখানে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এই যে এরকম একটা এই এইখানে এখানে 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 কোড শো হবে। ওয়েট করেন, কিছুক্ষণ সময় লাগবে, পাঁচ থেকে দশ মিনিট। এই যে কোডটা চলে আসলে আসছে, কোডটা চলে আসার পর আপনারা যে কপি করে নেবেন, চাইলে কপি করতে পারেন, নাহলে আপনারা দেখে দেখে এখান থেকে এই যে দেখেন সেভেন সেভেন আসছে আমার, এখান থেকে দেখে দেখে আপনারা বসাই দিতে পারেন। আমি যেহেতু কপি করে নিলাম, কপি করার পরে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে চলে যাবেন। আমি দেখাই, এই যে হোয়াটসঅ্যাপে চলে আসলাম। সরি আমার ঠান্ডা লাগছে, এর কারণে ভয়েসটা অন্যরকম শোনা যেতেছে। তো আপনারা হোয়াটসঅ্যাপে আসার পরে যে এরকম থ্রি ডট আইকন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে যে লিঙ্ক ডিভাইস, এই যে এখানে ইংলিশে লেখা থাকতে পারে আপনাদের, আমি যেহেতু বাংলা সিলেক্ট করে রাখছি এখানে বাংলাতে লেখা। তো এখানে এই যে লিঙ্ক করা ডিভাইস, এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে তারপরে আপনাদের এরকম অপশন আসলে এই যে এর পরবর্তীতে ফোন নাম্বার, এই যে এরকম একটা অপশন আসবে, এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনারা চাইলে এখানে সেভেন সেভেন টাইপ করে দিতে পারেন, এবং কি যে কপি করা থাকলে পেস্ট করে দিতে পারেন, সমস্যা নেই, একটা দিলেই হইলো। জাস্ট আপনাদের এখানে কোডটা বসানো হলেই হইলো, আর বেশি কোনো কাজ নেই। তো এখানে বসানো শেষ হলে একটু অপেক্ষা করবেন, এটা একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এটা সাকসেসফুলি কানেক্ট হয়ে যাবে। ধরেন আমার যেহেতু এখানে লোডিং নিচ্ছে, তো লোডিং হোক, লোডিং হোক, এই যে দেখেন আমার অলরেডি সাকসেসফুল কানেক্ট হয়ে গেছে। তো ব্যাকে চলে আসবেন আপনাদের ওই সেই ওয়েবসাইটে, দেখাচ্ছি। এই যে এখানে আসার পরে দেখবেন যে আপনার লগ ইন সাকসেসফুল এরকম একটা লেখা আসছে, এই যে লগ ইন সাকসেসফুল। তারপর আপনার এই যে এখানে কন্টিনিউ আছে, কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দিবেন। তো কন্টিনিউর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করছেন ওইটা কেমনে দেখবেন, ওটা দেখার জন্য হলো আপনাদের এই যে এখানে মেন অপশন আছে একটা, দেখেন বলা যে মেন অপশনের উপরে ক্লিক করে দিবেন।
মেন অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখবেন যে এই যে এখানে বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে এখানে একটা অপশন আছে, এই যে এখানে দেখবেন যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কতক্ষণ অনলাইন ছিল, কতক্ষণ আগে অ্যাড করছেন, এ টু জেড সব কিছু দেখতে পারবেন। তো এখন চলেন আমি বলে দিই আপনাদের কীভাবে ইনকাম করতে হবে। তো আপনারা যারা এখান থেকে ইনকাম করতে চান তা তো মাস্ট বি আপনাদের মেইন অ্যাকাউন্টে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা থাকতেই হবে, নইলে ইনকাম করতে পারবেন না। এই দেখেন এখানে স্ট্যান্ডিং মেশিন আছে। স্ট্যান্ডিং মেশিনের কাজ হলো আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা যে অ্যাড করলেন, ওই আপনারা যে অ্যাড করার পরবর্তীতে এখান থেকে টাকা পাবেন। যেমন দশ মিনিট হলে, চব্বিশ ঘন্টা হলে, বারো ঘন্টা হলে, ছয় ঘন্টা হলে, এরকম করে টাকা বাড়বে। যেমন দুই টাকা বাড়বে প্রথম অবস্থাতে, তারপরে তিন টাকা, তারপর পাঁচ টাকা, এগারো টাকা, চোদ্দো টাকা, তারপরে এইভাবে সিরিয়াল আপনার টাকা পাইতেই থাকবেন। তারপরে এই যে এখানে আরেকটা অপশন আছে স্ক্যান কোড, যেখানে আপনারা যদি এখানে আর যত এই হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন তত ইনকাম বাড়বে। তারপরে তৃতীয় নাম্বারটা হচ্ছে যে ইনভাইট ফ্রেন্ড, আপনারা চাইলে এখান থেকে ইনভাইট করেও টাকা ইনকাম করতে পারেন। প্রতি রেফারের জন্য আপনাদের দিচ্ছে একশো একশো আঠারো টাকা করে। আমি দেখাচ্ছি, এই যে দেখেন ইনভাইট ফ্রেন্ডস, এই যে ইনভাইট করার জন্য আপনারা যারা ইনভাইট করতে পারেন না, আর এই যে এখানে একটা ক্লিক করে দিবেন, এই যে এখানে এই যে ইনভাইট টাস্ক, এই যে এখানে দেখেন আমি দেখা দিতেছি, এই যে এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা চাইলে আপনাদের কোড কপি করেও নিতে পারেন এবং লিঙ্ক কপি করে, যে গেট লিঙ্ক দুটোর মতো একটা দিয়ে করলে হলো। আপনি যেমন এই আপনি গেট লিঙ্ক এর উপরে একটা ক্লিক করে দিলেন, তারপরে আপনাদের এই যে কপি লিঙ্ক, এটা আপনাদের বন্ধুর সাথে শেয়ার করলে আপনি যদি যাকে রেফার করবেন সে যদি আপনাদের মতো আপনার মতো সেমভাবে আমি যেভাবে দেখালাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা, ওই অ্যাকাউন্ট ক্রিয়েট করে যদি আপনার ফ্রেন্ড যদি ও হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে রাখে সেমভাবে যেভাবে দেখাইলাম, এই যে এখানে দেখেন আমি দেখাই, এই যে এখানে চাপ দিবেন, যা দেখবেন যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কয় মিনিট অ্যাক্টিভ আছে। এইভাবে যদি চব্বিশ ঘন্টা এই যে এখানে অ্যাক্টিভ থাকে, যেমন আমার মাত্র অ্যাড করছে দিকে এক মিনিট হয় নাই, এই যে জিরো জিরো মিনিট দেখাচ্ছে, এখানে যদি চব্বিশ ঘন্টা দেখায় তাহলে আপনি একশো আঠারো টাকা বোনাস পাবেন। ঠিক আছে ভাই, ওরা দুটো কাজ করা শুরু করে দেন, মিস করেন না কেউ, নতুন অফার যেহেতু। তো মাত্র এই অফারটা কালকে দিন আগে আসছে, আমি যেহেতু বিজি আছিলাম সেক্ষেত্রে ই করতে পারি নাই। তো ভালো থাকেন আর ওরা দুটো কাজ করেন ভাই, শেয়ার করেন, ইনভাইট করেন, যাই করেন, ওরা দুটো কাজ করা শুরু করে দেন। আর আপনাদের যার যত নাম্বার আছে, ঠিক আছে ভাই, সে সে শত বেশি ইনকাম করতে পারবে, কারণ যার যত নাম্বার তার তত বেশি ইনকাম। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।